অভিনন্দন কৃতজ্ঞতা এবং আমার মূলবাসী জনজাতিদের জোহার জানাই আজকের এই আমরা যার সমর্থনে এসেছি তিনি আমাদের ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের প্রধান নেতা অর্থাৎ রাজ্যের সভাপতি শিক্ষাবিদ তরুণ উদ্যমী সৎ পরিচ্ছন্ন বিনয়ী নম্র এই নেতা শুধু সাংসদ হিসেবে নয় সাংসদ রত্ন হিসেবে তিনি লোকসভাতে সম্বর্ধিত হয়েছেন ভারতবর্ষের পার্লামেন্টে গোটা দেশের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন করার জন্য যিনি শিরোপা পেয়েছেন এক নম্বর প্রশ্ন কারক সাংসদ তিনি হলেন ডক্টর সুকান্ত মজুমদার দ্বিতীয়বার পার্লামেন্টে পাঠাচ্ছেন তো আপনারা ইটারে লিড চাই ইটার লিড দিলে দু লক্ষ ব্যবধানে আমাদের নেতা পার্লামেন্টে দ্বিতীয়বারের জন্য যাবেন আর তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদিজি কে প্রধানমন্ত্রী করবেন আপনারা প্রধানমন্ত্রী কাকে চান ইউক্রেন হোক চান নাকি কেউ আফগানিস্তান হোক কেউ চান যদি না চান নরেন্দ্র মোদিজি কে প্রধানমন্ত্রী করতে ২৬ তারিখে কত নম্বর বোতাম টিপবেন কত নম্বর বোতাম টিপবেন কত নম্বর বোতাম টিপবেন কোন চিহ্নে ভোট দেবেন কোন চিহ্নে ভোট দেবেন কয়েকদিন আগে রামনবমী গেছে মা অন্নপূর্ণা পূজা হয়েছে বাসন্তী পুজো ভগবান রাম কোন ফুল দিয়ে করেছিলেন একশো আটটা পদ্ম তাই ছাব্বিশ তারিখে পদ্ম ফুলে বোতাম টিপে ডক্টর মজুমদারকে দ্বিতীয়বারের এমপি এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব আমরা মঞ্চে জেলার সভাপতি স্বরূপ চৌধুরী লোকসভার ইনচার্জ শঙ্কর চক্রবর্তী লোকসভার কো ইনচার্জ অভিষেক সিংহানিয়া রাজবংশী নেতা বিধায়ক শিক্ষক সত্যেন রায় জনজাতি নেতা বিধায়ক শিক্ষক বুধরাই টুডু সবিতা বর্মন গোকুলচন্দ্র মন্ডল স্বপন সরকার এবং আমাদের এখানে সম্মানিত মঞ্চ আমি দীর্ঘ বক্তব্য রাখব না আমি শুধু আপনাদের কাছে আবেদন করতে চাই নরেন্দ্র মোদিজির নেতৃত্বে বিকাশবাদের জন্য ভোট দিন আর শাহজাহানদেরকে এই যে গুন্ডা আমাদের কোন জাত সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই নেই সংখ্যালঘুরা আপনারা সবচেয়ে অবহেলিত হয়েছেন মমতা ব্যানার্জির সময়ে মমতা ব্যানার্জি আপনাদের তেজপাতা বলে মনে করে তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না আমি আপনাদের বলবো আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে ধর্ষণকারীদের বিরুদ্ধে ভোট লুটেরাদের বিরুদ্ধে এখানেও গুন্ডা তৈরি হয়েছে আপনার ভাই এখানে কি করছে কেউ জানে না কালকে রাত্রে পতাকা ছেড়েছে বোম ফাটিয়েছে যে কথা ডক্টর সুকান্ত মজুমদার বলেছে ভোটের দিন পঞ্চায়েতে যা করেছেন এখানে এক ফোটাও করতে পারবেন না প্রতি বুথে ছজন কেন্দ্রীয় পুলিশ ওয়েব ক্যামেরা দিল্লি থেকে মনিটারিং হবে আপনারা সাহস করে ভোট করবেন তো আর আপনাদের আমরা কথা দিলাম বালি চুরি মাটি চুরি মানরেগার টাকা চুরি আবাসের টাকা চুরি এখানকার বিধায়ক আর তার কাটমানি ভাই ভাই কন্ট্রাক্টর এদের অবস্থাও আমরা সাজানের মতো করব আপনারা নিশ্চিত থাকতে পারেন থানায় কার নামে এফআইআর হবে বিএলআর অফিসে কার নামে জমির রেকর্ড হবে সব ঠিক করে দেবেন উনি কি প্রচার করছে মায়েরা বলছে লক্ষ্মীর ভান্ডার বিজেপি বন্ধ করবে আরে ওটা তো বিজেপি স্কিম আসামে হেমন্ত বিশ্ব শর্মা আড়াই হাজার টাকা করে দেয় মধ্যপ্রদেশে বিজেপি আগে দেড় হাজার দিত এখন তিন হাজার দেয় যেদিন রাজ্যে বিজেপি কে আনবেন পরের মাস থেকে অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা করে বুঝে নেবেন বেকার যুবক যুবতী চাকরি শিল্প যদি করতে হয় বিজেপি কে আনুন প্রতি বছর এস পরীক্ষা শূন্য পদে নিয়োগ ওয়ে ভিত্তিতে মেধা অনুযায়ী নিগম সব কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল আশাকর্মী আইসিডিএস কর্মী প্রাণী মিত্রা সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ ভিএলি ভিআরপি ডাটা এন্ট্রি অপারেটর সম কাজে সম বেতন যদি কেউ দিতে পারে ভারতীয় জনতা পার্টি দেবে অন্য কেউ দিতে পারবে না আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সার চিকিৎসা গোটা দেশ পায় আপনারা পান না আপনাদের স্বাস্থ্য সাথীর কার্ড মালদার ইংলিশ বাজারেও চলে না শিলিগুড়িতেও চলে না কোন নার্সিং হোম নেয় না আর বাইরে গেলে ফেলে দেয় দেবী সেটির হসপিটাল বলুন মুম্বাইয়ের ক্যান্সার হসপিটাল বলুন সিএমসি ভেলোর বলুন কেউ নেয় না নরেন্দ্র মোদীজি একশো পঁচাত্তরটা উন্নয়নমূলক স্কিম চালাচ্ছেন দশ কোটির বেশি মানুষকে উজালার গ্যাস দিয়েছেন চার কোটি মানুষকে আবাসের বাড়ি দিয়েছেন বারো কোটি পি এম কিষাণ সম্মাননিধি দিয়েছেন চোদ্দো কোটি শৌচালয় দিয়েছেন আপনারা পাননি আবাসের বাড়ি পাননি তো ফর্ম নিয়ে ঘুরছে ধাপ্পাবাজ তৃণমূলের ওই আইপ্যাক তারা এখন ফোন নাম্বার দিয়ে যায় ভোটের পরে নাম্বার বদল করে কালিয়াগঞ্জে করেছে উপনির্বাচনের সময় নাম্বার দিয়ে গেছিল। পরে যখন সুইচ করে ফোন করেছে লোক ওই নাম্বারে কাউকে পাওয়া যায় না একুশের আগে যে নাম্বারে দিদিকে বলো বলতো ওই নাম্বারে পরে একই নাম্বারে মুখ্যমন্ত্রীকে বলো বলে চালু করেছে ধাপ্পা বাজরা আর একটা ফর্ম নিয়ে ঘুরছে নাইন ওয়ান সেভেন থ্রি থ্রি এইট জিরো নাইন ওয়ান সেভেন থ্রি থ্রি এইট জিরো বলছে এতে রেজিস্ট্রেশন করে রাখুন ডিসেম্বরে বাড়ি আপনারা এদেরকে ভালো করে ধরবেন বাড়িতে এলে দরজা খুলবেন না মারা দরজা খুলবেন না খুললেই বলবে মাঝরাতে পিঠা কেটে যেতে দরজা খুলবেন না জানলা দিয়ে বলবেন আগে চল্লিশ লক্ষ বাড়ি যা নরেন্দ্র মোদীজি দিয়েছেন তার হিসাব দাও তারপরে নতুন বাড়ির ফর্মে সই করাও আপনাদেরকে বলবো যে দিয়েছেন তাতে তিনি ভারতবর্ষের জনগণকে বলেছেন বিকশিত ভারত আমরা বলছি বিকশিত ভারত আর সোনার বাংলা তাই বিজেপি কে আনতে হবে মোদিজি বলেছেন আমি আরো তিন কোটি বাড়ি দেব চার কোটি বাড়ি হয়েছে আমি নলবাহিত জল দিয়েছি নলবাহিত রান্নার গ্যাস পাঠাবো বাড়িতে বাড়িতে নরেন্দ্র মোদীজি বলেছেন মাথা পিছু পাঁচ কেজি করে চাল অথবা গম চাল অথবা আটা বিরাশি কোটি লোক পাচ্ছে আরো পাঁচ বছর আমি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় জনগণকে বিনামূল্যে রেশন দেব নরেন্দ্র মোদীজি বলেছেন সত্তর বছর হয়ে গেলে সমস্ত বয়স্ক লোকের বিনা পয়সায় চিকিৎসা ভারত সরকার করবে কোন বয়স্ক লোককে চিকিৎসার জন্য তার পরিবারকে দায়িত্ব নিতে হবে না তাই মোদি হয়তো তো মুমকিন হ্যাঁ সবাই মিলে তাই আওয়াজ তুলেছে কাশ্মীর সে কন্যা এইবার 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 তাই চারশো পার করতে হবে ইতিমধ্যে বিজেপির জয় শুরু হয়ে গেছে অরুণাচল প্রদেশে মুখ্যমন্ত্রী সহ দশজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে এক্ষুনি মোবাইলে দেখলাম আমি ক্রস চেক করিনি সুরাতে বিজেপির প্রার্থী আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে হয়ে গেছে খাতা খোলা একশো আসনে ভোট হয়েছে আপনি লিখে রাখুন কোচবিহার আলিপুর দুয়ার জলপাইগুড়ি বিজেপি গতবারের থেকেও বেশি ভোটে অলরেডি জিতে গেছে তাই তৃণমূল তৃণমূল তারা জানে এই পরের ফেজগুলোতে এজেন্ট পাবো না তাই আইপেকের বুদ্ধিতে বিজয় মিছিল বেরিয়েছে আর ভাইপো বিরাট তার গাড়ি শুধু পুলিশ পুলিশ দড়ি ধরে ঘিরে রেখেছে পুলিশের মিছিল এই পুলিশকে বলি এই রকম দাসত্বগিরি আপনারা করবেন না কারণ একটা কথা আছে চিরদিন কাহার সমান নাহি যায় আমরা সব দেখছি এখানকার বিডিও কে হরিদাস পাল আপনি এখানে জল দেননি আপনি নির্বাচন কমিশনের আন্ডারে আছেন সব রাজনৈতিক দলকে সমান চোখে দেখা আপনার দায়িত্ব ডক্টর সুকান্ত মজুমদার বলেছে আর কিছুদিন অপেক্ষা করুন পিসি কেমন ঠগি পিসির অবস্থাটা কি হয় দেখবেন আজকেই তো পায়ে কাটা ফুটে গেছে লাফাচ্ছে বলছে তুই জানলি কি করে শনিবার আরে মমতা ব্যানার্জি আপনি যে চোর আপনাকে আমি তুই তুমি করব না আমাকে সে কালচার আমার বাড়ি দেয়নি আপনার ওই কালীঘাটের পুঁতি গন্ধময় নালার কালচার বলে আপনি প্রধানমন্ত্রীকে সব সময় নোংরা ভাষায় বলেন চাকুলিয়াতে বিরোধী দলনেতার নেতার নাম না ধরে আমাকে বলছে তুই গদ্দার তুই জানলি কি করে শনিবার আগে দুদিন আগে আরে আপনি যে চোর আপনার ওই কেজি ওজনে মোটা পার্থ সে যে চোর এটা সবাই জানে তৃণমূল মানে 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 লেবুর মানে চোর ধরো চোর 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 ধরো তৃণমূলকে সবাই চোর জানে মুসার চোর তার পিসিও চোর দুনিয়ার লোক জানে ইংলিশ বাজারে কটা ফ্লাট কলকাতায় কটা ফ্লাট কোথায় কি করেছে আমরা জানি না সব ঠিকুজি আমাদের কাছে আছে সময় মতো ব্যবহার হবে পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি না কে কে ভোট দিতে পারেননি টাহারের এই পাশাপাশি বুথগুলোতে দেয়নি দিতে এখান থেকে এক কিলোমিটার দূরে বুথে ভোট দিতে দেয়নি এক কোটি গ্রামের লোককে ভোট দিতে দেয়নি বদলা হবে না বদলা হবে না ছাব্বিশ তারিখে বদলা হবে না মায়েরা সন্দেশখালীর বদলা হবে না বদলা হবে না ছাব্বিশ তারিখে বদলা হবে না তিন নম্বর বোতাম টিপে বদলা হবে না পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা হবে না আমরা এই নির্বাচনে চোরেদের বিরুদ্ধে মানুষকে ভোট দেওয়ার আবেদন করছি অন্যদিকে অত্যাচারী তৃণমূল দু কোটি বেকার এই আরের এমন কোন গ্রাম নেই যুবকরা স্ত্রী পুত্র বৃদ্ধ বাবা মাকে ফেলে দিয়ে বাইরের রাজ্যে কাজে গেছেন কত পরিযায় শ্রমিক আছে চল্লিশ হাজার পরিযায় শ্রমিক আছে এই জাহারে আপনাদের এই পরিযায় শ্রমিক বানিয়েছে মমতা ব্যানার্জি সিপিএম এর সময় পাঁচ লাখ পরিযায় শ্রমিক ছিল মমতা ব্যানার্জি করেছে পঞ্চাশ লক্ষ সিপিএম এর সময় এক কোটি বেকার ছিল মমতা ব্যানার্জি করেছে দু কোটি বেকার সিপিএম এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা ঋণের বোঝা চাপিয়েছিল মমতা ব্যানার্জি করেছে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা এই রামনবমী গেল এত বড় সুসজ্জিত শোভাযাত্রা করেছেন আপনারা আপনারা বলুন তো কোন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের লোক তারা রামনবমীকে দাঙ্গা দিবস বলেছে বলেনি এই মমতা ব্যানার্জি একটা জালি হিন্দু জালি হিন্দু ভেজাল হিন্দু এ বলছে রাম মানে দাঙ্গা দিবস বদলা হবে না হবে না জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম শুনে রাখুন সংখ্যালঘুরা মোদিজি কোন স্কিম শুধু হিন্দুদের জন্য বানাননি যে ভারত মাতা কি জয় বলবে যে বন্ধে মাতরম বলবে ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট পতাকা তুলবে জাতীয় সংগীত যে গাইবে সেই বিজেপির বন্ধু তা ধর্ম সম্প্রদায় দেখার দরকার নেই নরেন্দ্র দিয়েছেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস নরেন্দ্র মোদিজি বলেছেন আমি চারটে জাতির কল্যাণ করতে চাই একটা হলো কৃষক জাতি আরেকটা হলো নারী জাতি আরেকটা একটা হলো যুব জাতি একটা হলো দারিদ্র জাতি এটাই হলো নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী বিকাশের পক্ষে কাজ করেন তাই শুধু সুকান্ত বাবুকে পার্লামেন্টে পাঠানো নয় মোদীজিকে প্রধানমন্ত্রী করার ভোট তাই তো তাই মোদীজিকে ছাড়া যাবে না তো তোমায় হিদ মাজারে রাখিব ছেড়ে দেব না ছেড়ে দিলে সোনার আর যে পাব না তাই মোদীজিকে প্রধানমন্ত্রী করতে উৎসবের মতো ভোট দিতে হবে ইটারে আরে তেইশ তারিখ চব্বিশ তারিখ সন্ধে ছটায় প্রচার শেষ হলে ভোটের দিন ভোটের মেশিন সিল হয়ে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত যদি এতটুকু ধমক চমক দেয় এখানকার কোন পুলিশ বা মুসারব বা তার ভাইয়ের কোনো বাহিনী সরাসরি সুকান্ত আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজে জানাবেন বুথ নাম্বার দিয়ে কি করে ডান্ডা দিয়ে জব্দ করতে হয় আমরা সেটা জানি চারশো আট কোম্পানি প্যারামিলিটারি ফোর্স হাজারে হাজারে প্যারামিলিটারি ফোর্স ঢুকতে শুরু করেছে গুন্ডামি করতে দেব না ভোট লুট করতে দেব না আমার ভোট আমি দেব যাকে ইচ্ছা তাকে দেব তৃণমূলের গুন্ডাগারদি চলছে না চলবে না এই তা মাথায় রেখে ভালো করে ভোট করবেন এখানে আবার একবার চার তারিখের পরে কৃতজ্ঞতা জ্ঞাপন সভা হবে কারণ বালুরঘাট জিতবো জিতব রায়গঞ্জ জিতব উত্তর মালদা জিতবো দক্ষিণ মালদা জিতবো আমরা অনেক বেশি শক্তি নিয়ে পশ্চিম বাংলায়তেও আসবো আর এই সরকারটাকে তাড়ানোর জন্য দেড় বছর নয় কয়েকটা মাস অপেক্ষা করতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জ্ঞাপন দিন দুটো করে লাড্ডু দু হাতে দেবে বিজেপি আপনাদের আজকে বিধি আছে তাই টিফিন জল চা পর্যন্ত দিতে পারেনি সেদিন দুটো লাড্ডু দেব একটা মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য লাড্ডু আর একটা ডক্টর সুকান্ত মজুমদারকে দ্বিতীয়বার সাংসদ করার জন্য একটা লাড্ডু সেদিন আবার দেখা হবে সবাই ভালো থাকবেন ভারত মাতা কে ভারত মাতা কে ভারত মাতা কে জয় শ্রী রাম ज़ोर बोलो सभई मिले